ঘুরতে ঘুরতে আলোয়ারে এক বুড়ির আশ্রয়ে জুটে যান স্বামীজি। 5 বাড়ি গম পিষে অল্প কিছু আটা পেত বুড়ি। সেই আটা রুটি সে খাওয়াতো স্বামীজিকে। স্বামীজিকে সে বড় ভালোবেসে ফেলেছিল, মেরে লালা বলে ডাকত। সেই লালা কয়েক বছরের মধ্যে বিশ্ববিখ্যাত হয়ে পড়লেন। পাশ্চাত্য থেকে ফিরে তিনি আবার আলোয়ারে গেলেন। এবার রাজভবনে অতিথি। চতুর্দিকে তখন স্বামীজি মহারাজের জয়ধ্বনি। স্বামীজি কিন্তু রামসানাইয়া এবং ওই বুড়ি কাউকেই ভোলেননি। একদিন ভিড়ের মধ্যে রামসানাইয়াকে দূর থেকে দেখে কাছে টেনে নিয়েছিলেন। রামসানাইয়ের সঙ্গেও স্বামীজির আলোয়ারই সাক্ষাৎ। রামসানাইয়া হিন্দুস্তানি অবতার বৈষ্ণব। তার একটি হাজার তালিমারা ঘটি আর একটা নুড়ি ছিল। নুড়ি দিয়ে ঘটি বাজিয়ে রামসানাইয়া গান করতেন। মাধুকরি করে তিনি কিছু আটা জোটাতেন, তাতে নুন লঙ্কা মেখে ধুনিতে পুড়িয়ে টিক্কর করে নিতেন। কিন্তু দা কাটা তামাকের জোগাড়ও থাকত। রামসানাইয়ের সঙ্গে থেকে টিক্কর খেয়ে দা কাটা তামাক টেনে ঘটির বাদ্যযন্ত্রের সঙ্গে ভজন গেয়ে স্বামীজি কতদিন কাটিয়েছেন। সেই সুখের দিনগুলির স্মরণে স্বামীজি গুপ্ত মহারাজকে একবার বলেছিলেন, ওরে রামসানার সঙ্গে যে কদিন ছিলুম বড় আনন্দে ছিলুম, জগতের দিকে দৃকপাত করতুম না, দেহটাকে তুচ্ছ মনে হতো। অন্য একদিন রাজবাড়ির দলবল নিয়ে ঘুরে বেড়াবার সময় হঠাৎ পথিমধ্যে অদৃশ্য হয়ে গেলেন। আসলে তিনি বুড়ির ঝুপড়ির কাছাকাছি এসে জায়গাটা চিনতে পেরে গা ঢাকা দিয়েছিলেন। তারপর চুপিসারে ঢুকে পড়েছিলেন ঝুপড়ির মধ্যে এবং কিছু সময়ের মধ্যে বুড়ির সঙ্গে পুরনো সম্পর্ক পাতিয়ে পূর্ববৎ টিক্কর আহারের ব্যবস্থা করে নিয়েছিলেন। রাজকর্মচারীরা স্বামীজির সন্ধান করে ঝুপড়ির কাছে হাজির। উঁকি দিয়ে দেখল বুড়ির সামনে উপুড় হয়ে স্বামীজি বসে, উনুন জ্বলছে, আটা মাখাও হচ্ছে। অনেক লোকের উঁকি ঝুঁকি দেখে বুড়ি ভয় পেয়ে গেল। স্বামীজি ইঙ্গিতে সকলকে সরে যেতে বললেন। রাজকর্মচারীরা যে স্বামীজির খোঁজে এসেছিল বুড়ি বুঝতে পারেনি। আটা মাখতে মাখতে সে বলতে লাগলো, আরে লালা, শুনেছিস এক মস্ত সাধু এসেছেন, সে রাজার বাড়িতে থাকে, তার সঙ্গে অনেক লোক, কত লোক তাকে দেখতে যায়, তুই তাকে দেখতে যাবি? না না, এখন তোর খিদে পেয়েছে, আমি টিক্কর বানিয়ে দিই, তুই খা, তারপর না হয় সাধুকে দেখতে যাবি। বলেই কিন্তু বুড়ি খুব চিন্তিত হয়ে পড়ল, তুই তো যাবি, কিন্তু সে সাধু বড় লোক, তোকে কি সেখানে ঢুকতে দেবে? স্বামীজি মজা করে বুড়িকে চমকে দেবার জন্য বললেন, এ মাই, তুই সে সাধুকে দেখবি? আচ্ছা, যদি আমি সেই সাধু হই? বুড়ি শুনে হেসে ফেলল। তার লালা বড় তামাশা করে। বুড়ি বলল, কি বলিস, তুই তো mere lala, তুইও গরিব আমিও গরিব, নে নে এখন খা। এই বলে সে উনুন থেকে দুটি গরম টিক্কর বার করে ছাই ঝেড়ে তার লালাকে খেতে দিল। বুড়ির দোষ নেই, তার লালা কত গরিব সে তো নিজের চোখে দেখেছে। খালি পেটে কতদিন তাকে পথে পথে ঘুরতে হয়েছে। কলমে শঙ্করী প্রসাদ বসু।